আলাইকুম।
সুন্দর করে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমার নাম কি?
আমার নাম
নাম কি? তোমার নামটা বলো, বলো।
আমার নাম বিবি হাজেরা।
এই তো। তারপর বলো, তুমি, আমি অনেক পাকা মেয়ে। বলো, আমি অনেক পাকা মেয়ে। বলো।
আমি অনেক পাকা মেয়ে।
আমি সারাদিন
আমি সারাদিন
অনেক দুষ্টুমি করি।
আমি অনেক দুষ্টুমি করি।
অনেক দুষ্টুমি করি। করো না?
আমি অনেক দুষ্টুমি করি।
আমি অনেক দুষ্টুমি করি।
আমি অনেক দুষ্টুমি করি।
আমি পড়াশোনা করি।
আমি পড়াশোনা করি।
আমি
আমি চা।
আমি
আমি চা।
আমি চা খাই। আচ্ছা, কবিতাটা বলো। তাই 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 কবিতাটা বলো। এদিকে এসো। ওমা, এই ওইটা ধরে না, ওইটা ধরে না, এই পড়ে যাবে, পড়ে যাবে, এই পড়ে যাবে। এইদিকে আসো, এদিকে আসো, এদিকে কবে
আমি আমি হালদাম।
ও।
আমি আমি হালদাম।
তাই তাই তাই।
তাই তাই তাই।
মামা বাড়ি যাই।
মামা বাড়ি যাই।
মামি দিল।
মামি দিল।
দুধ ভাত।
দুধ ভাত।
পেট ভরে খাই।
পেট ভরে খাই।
তাই তাই তাই।
তাই তাই তাই।
মামা বাড়ি যাই।
মামা বাড়ি যাই।
মামি দিল।
মামি দিল।
দুধ ভাত।
দুধ ভাত খান্দি। পেট ভরে খাই।
পেট ভরে খায়। বসো, এখানে বসো, বসে বলো।
আমি
আচ্ছা, মাথা, মাথা। সুন্দর। আচ্ছা, সুন্দর। কে বেশি সুন্দর? কে সুন্দর? হ্যাঁ।